যারা জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্মশতবার্ষিকী উদযাপন জাতীয় বাস্তবায়ন কমিটি আয়োজনে যে মুজিব কুইজ হচ্ছে, এই ১ ডিসেম্বর থেকে শুরু হয়েছে, অর্থাৎ ১০০ দিন ব্যাপী। সেই প্রতিযোগিতায় যারা অংশগ্রহণ করতে চান, অনেকেই কিন্তু প্রশ্ন করেছেন যে কিভাবে এই কুইজ প্রতিযোগিতায় অংশগ্রহণ করব। সো সেই জন্যই আপনাদের এই ভিডিওটি। সো আপনারা যারা লগ ইন করতে চাচ্ছেন তারা হচ্ছে যে এইটায় quiz.priyo.com, এটার উপর ক্লিক করলে আপনার অ্যাকাউন্টসে যারা লগ ইন করেছিলেন, ইতিপূর্বে যারা লগ ইন করেছেন তারা এইভাবে করতে পারবেন। আর যারা এখনও লগ ইন করেনি তারা লগ ইন করে নিতে পারেন। জিমেল অ্যাড্রেস বা ফেসবুক বা অন্যান্য সোশ্যাল মিডিয়া দ্বারা আপনারা লগ ইন করে নিতে পারবেন। তো এখানে যাওয়ার পরে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আপনার অ্যাকাউন্টে যখন আপনি চলে আসবেন, অ্যাকাউন্টে চলে আসার পর নিচে আপনার প্রোফাইল দেখার পরে দেখবেন নিচে ঠিক আছে একটা অপশন লেখা আছে, ঠিক আছে। সো এইটার উপরে আপনারা ক্লিক করবেন, ঠিক আছে, এটার উপর ক্লিক করবেন। আর যারা এখনো লগ ইন করেননি, যারা রেজিস্ট্রেশন করেননি, মানে হচ্ছে জিমেল দিয়ে বা হচ্ছে ফেসবুক আইডি দিয়ে, তারা লগ ইন করে নিতে পারেন। ইতিপূর্বে আমি এই বিষয়ে দুইটা ভিডিও আপলোড করেছি যে কিভাবে লগ ইন করবেন সেই বিষয়গুলো নিয়ে পূর্বে ভিডিও দেওয়া আছে, আপনি আমার চ্যানেলে পূর্বে ভিডিওটা দেখতে পারেন। আর যারা এখন এই কুইজ কিভাবে খেলবেন, সো এই ঠিক আছে অপশনে ক্লিক করবেন। প্রোফাইলে যাওয়ার পর ঠিক আছে অপশনে ক্লিক করেন, দেখেন আমিও করলাম, এই ঠিক আছে অপশনে ক্লিক করলাম। ক্লিক করার পরবর্তীতে কিন্তু আমার এখানে চলে আসছে অর্থাৎ প্রশ্নটা। তো বঙ্গবন্ধু শেখ মুজিব কুইজ ১ ডিসেম্বর 2020। ওকে, সো আজকে সেই কুইজের আমরা এখানে দেখতে পাচ্ছি আমার যে প্রশ্নটা। সো এখানে অলরেডি অংশগ্রহণ করেছে 2412 জন অলরেডি অংশগ্রহণ করে ফেলছে। এখন রাত ১টা বাজে, সময় আরো বাকি আছে আপনার 22 ঘন্টা 57 মিনিট। ওকে, তো আপনি 24 ঘন্টার মধ্যে যে কোনো সময় এখানে লগ ইন করে আপনার এই প্রশ্নের উত্তর দিতে পারবেন। সো এই প্রশ্নগুলো আপনার প্রতিদিন একটা করে প্রশ্ন থাকবে। সো আজকে প্রশ্নটা কি হচ্ছে আমি একটু দেখি। গোপালগঞ্জের শেখ বংশের এক সময় বিরাট সম্পদের মালিক ছিল। শেখদের নৌকার বহর ছিল। সে সময় সেসব নৌকার মাল নিয়ে যেত কলকাতা। তাদের ছিল বিরাট ব্যবসা। মোগল আমলে ছোট ছোট ইটের তৈরি চকমিলান দালানগুলো বাড়ির শ্রীবৃদ্ধি করে রাখত। বাড়ির চার ভিটার চার দালান ও বাড়ির ভেতরে প্রবেশের জন্য একটি মাত্র দরজা। বিরাট এক কাঠের কপাট দিয়ে বন্ধ করা হতো সেই দরজা। টুঙ্গিপাড়া সেই শেখ পরিবারের 1920 সালে 17ই মার্চ জন্মগ্রহণ করেন জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। টুঙ্গিপাড়ার শেখ বংশের গোড়াপত্তন হয় কার মাধ্যমে? সো এখানে প্রশ্ন অপশনগুলো দেওয়া আছে। এক প্রশ্নের অপশন এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার সাবমিট নিয়ে নিবে। সো সাবমিট করতে হবে। সো এখানে আছে শেখ কুদরতুল্লাহ, তারপর আছে শেখ একরামুল্লাহ, শেখ লুৎফর রহমান, শেখ বুরহানুদ্দিন। সো এইখানে উত্তরটা আপনারা উত্তরটার উপর ক্লিক করবেন। সো ক্লিক করার পরবর্তীতে সাবমিট করতে হবে। সো আমি ক্লিক করছি। সো আমি এটার উপর ক্লিক করছি। ওকে, এটার উপর ক্লিক করার পরবর্তীতে আপনারা মোবাইলে অথবা ল্যাপটপে যেভাবেই আপনার কম্পিউটার থেকে অথবা মোবাইলে বা প্রিয় অ্যাপস থেকেও আপনারা এটা করতে পারবেন। এটার উপর ক্লিক করার পর অর্থাৎ সঠিক উত্তর যেটা আপনার মনে হবে সেটার পর আপনি সাবমিট করবেন। সো আমি সাবমিট করে দিয়েছি। সাবমিট করার পরবর্তীতে আমার এখানে কি লেখা আসছে, আপনি ইতিমধ্যে কুইজের উত্তর দিয়েছেন। ওকে, সো আমি ইতিমধ্যেই কুইজের উত্তর দিয়েছি। আর এই রেজাল্ট পরবর্তীতে আপনারা কিন্তু পেয়ে যাবেন, এই এখানে ওয়েবসাইটে পেয়ে যাবেন, অথবা প্রিয় অ্যাপসে পেয়ে যাবেন, অথবা প্রিয় অ্যাপসের যে ফেসবুক পেজ আছে আপনারা সেখানে পেয়ে যাবেন। সো এই যে নিউজটা অবশ্যই অবশ্যই আপনাদের কাছে অনুরোধ করব যে এই ভিডিওটা প্লিজ শেয়ার করবেন আর আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকবেন। প্রতিদিন আপনাদের এই উত্তর বা হচ্ছে এই বিষয়গুলো নিয়ে প্রতিদিন ভিডিও দেওয়ার চেষ্টা করব এবং আপনাদের আপডেট দেওয়ার চেষ্টা করব রেজাল্ট বা ফলাফলের বিষয়ে। সো অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে রাখবেন। সো ভিডিওটি শেয়ার করার জন্য অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে।